দুর্গোৎসবের দিন ঘনিয়ে এসেছে, আর তার আগে কৈলাসহরের কুমোর পাড়ায় শুরু হয়েছে উৎসবের আবহ। সকাল থেকে রাত অবধি এক মুহূর্ত ফুরসত নেই শিল্পীদের। বাঁশের কাঠামো থেকে মাটির আস্তরণ, রঙের তুলিতে দেবীর রূপ ফুটিয়ে তোলা সবকিছুতেই ব্যস্ত তারা। স্থানীয় মৃৎশিল্পী সুব্রত রুদ্রপাল জানিয়েছেন, এই বছর তিনি পনেরোটি প্রতিমা তৈরি করছেন। তবে খরচ বেড়ে গেলেও মিলছে না উপযুক্ত দাম। তবু তিনি অক্লান্ত পরিশ্রমে প্রতিটি প্রতিমাকে সাজিয়ে তুলছেন। ঐতিহ্যের সঙ্গে লড়াই করে এগিয়ে চলেছেন শিল্পীরা। ইতিমধ্যে কুমোর পাড়ায় অলিগলি ভরে উঠেছে ঢাকের আওয়াজ, আলো আর উৎসবের উচ্ছ্বাসে। কৈলাসহরে তাই আগাম উৎসবের ডাক, মা আসছেন।
আমরা তো এই পেশার সাথে যুক্ত তিন পুরুষ। আমার ঠাকুরদাদা করেছেন, তারপর বাবা করেছেন, আমি করছি। এবার আমাদের পনেরো জনের মতো দুর্গা ঠাকুর হবে। ওই চলছে আর কি মোটামুটি সবাইকে নিয়ে। তেমন একটা আগের মতো নেই, সব জিনিসের দাম বেড়েছে, লাভের অঙ্কটা তেমন নেই, স্টাফ নিয়ে যেরকম চলা যায় আর কি। আমাদের কাজ বৈশাখ মাস থেকে শুরু হয়েছে দুর্গা ঠাকুরের কাজ, তো ভাদ্র মাস পর্যন্ত, তা ভাদ্র মাসের পনেরো তারিখ থেকে রং শুরু হয়ে যাবে। জিনিসপত্রের দাম বাড়ছে, লোকের হাজিরা বাড়ছে, সবকিছু মেনটেন করে পার্টির কাছ থেকে সেরকম ভাবে নেওয়া যাচ্ছে না। মাটি, খড়, বাঁশ, সুতলি, তারপরে সাজ সরঞ্জাম, কাপড় চোপড় এগুলো। আমার মূর্তি এখান থেকে কুমারঘাট, বিরাশি মাইল, ধর্মনগর, এখান থেকে সব মিলিয়ে পাঁচ ছজন লোক আছে। আমার বাসা ধর্মনগর আছে, গুয়াহাটিতে আছে, লোকালেও আছে। এখানে আমাদের কৈলাসহরে বড় কারখানা বলতে তিনটে কারখানা আছে।